মাগফিরাত করবেন। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন। খুদা হাফেজ।
সদস্য সচিব জনাব জাহিদুল করিম কোচি আজকে ফুল নিয়ে এসেছেন, তার কিছু আবেগের কিছু জিনিস আছেন, ফুল সচরাচর হয়। প্রথম সংবাদপত্র স্বাধীন বাংলাদেশের সেই সংবাদপত্রের গর্বিত সম্পাদক জনাব এম এ মালেক, দৈনিক।
আমি এয়ারপোর্টে গিয়ে জনতার ভিড়ের মধ্য দিয়ে ওনাকে কোনো।
হচ্ছে। সুতরাং বারবার ওনার চরিত্রের যত সমস্ত গুণাবলী আছে, যা কিছু আছে, দোষ ত্রুটি যা কিছু আছে, বারবার সেটা উচ্চারিত হবে। কারণ একজন ব্যক্তি এখানে যদি একশো জন আলোচনা হতো, তাহলে সেটা সেই চরিত্রটা একশোভাবে বিবৃত হতো। সুতরাং।
এর সাথে আমার প্রথম দেখাটাই মূলত একটা কাকতালীয় ছিল। চিটাগং মেডিকেলে তখন আমি দ্বিতীয় বর্ষের ছাত্র। দ্বিতীয় বর্ষ থেকে সম্ভবত থার্ড ইয়ার নিউ বলে আর কি, তৃতীয় বর্ষের নতুন, এইটি সেভেন আমার মনে আছে, আর সাতাশি সালে, সেটা ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই টাইপের হবে। আমাকে ঢাকা কলেজের কিছু ছেলে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে।
তো আমি আমার বাবা সেখানেও সৌভাগ্যক্রমেই তো এই ঘরে জন্মেছিলাম, আরেক ঘরেও তো জন্মাতে পারতাম, তাই দায়িত্বের ভার অনেক। আমি বেশ উত্তরাধিকার সূত্রে কোটি কোটি মানুষের দোয়া পাচ্ছি, আবার উত্তরাধিকার সূত্রে আমি অনেক ঝামেলার মধ্য দিয়েও যাচ্ছে আমার জীবনটা। তো আপনারা সেই দোয়াটা করবেন যেন ওই যে এখানে আলোচকেরা বলেছেন যে নোমান ভাইকে আমার উদয়কৃষ্ণ বড়ুয়া কাকা বলেছেন যে সমুদ্রের তরঙ্গের মতো নোমান ভাই অথবা যোগ বিয়োগের মতোই পাহাড় সম সমস্যাগুলো সামনে আসতো, আর তিনি যোগ বিয়োগের মতো করেই যেন সমাধান করে ফেলতেন। সমাধান না হলেও বিচলিত হতেন না, তিনি এগিয়ে যেতেন। এই বিশাল যে জগদ্দল পাথরের মতো আমার এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্ব এবং সেখান থেকে যে দায়বদ্ধতা আমাদের, আমার বাবা রেখে যাওয়া মানুষগুলোর সাথে তাদের প্রতি, আমি যেন সেটা সঠিকভাবে পালন করতে পারি, যেখানেই থাকি যেভাবেই থাকি, সেটার জন্য আপনাদের দোয়া চাই। আমি একটি স্মৃতির যেখান থেকে শিক্ষার ব্যাপার আছে সেটা আলোচনা করতে চাই আপনাদের সাথে, খুব সংক্ষেপে যত তাড়াতাড়ি সম্ভব আমি শেষ করব। সেটি হলো, প্রথম যেদিন মন্ত্রী হলেন, আমাকে যে গাড়িটা সেন্ট জোসেফ স্কুলে নিয়ে যাচ্ছে সেটা সরকারি গাড়ি। আমার আমাদের বাসার জন্য মন্ত্রণালয় থেকে একটা গাড়ির ব্যবস্থা সাধারণত মন্ত্রী বাড়িতে থাকে। তো সেই গাড়িটাতে যখন আমি যাব, আমার প্রথম দিন স্কুলে যাবার প্রথম দিন, আমি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল, এর আগে সেন্ট ম্যারিজে ছিলাম, কলেজিয়েট থেকে আমি ক্লাস সেভেন এইটে ওখানে গেছি। তো আমি আমার বাবা আমাকে বললেন, তুমি যে গাড়ি করে যাচ্ছ, এই গাড়িটা একটা আমি মন্ত্রী হবার কারণে পেয়েছি। আমার মন্ত্রিত্ব কালকেও নাও থাকতে পারে, কালকেই নাও থাকতে পারে, এটা চলে যেতে পারে। অতএব তুমি অভ্যস্ত হবে না এই গাড়িটা প্রতিদিন পাবে কিনা, অথবা একটা ভালো বড় গাড়ি করে স্কুলে যেতে হবে, এই চিন্তাটা যেন তোমার মাঝে ঢুকে না যায়।